আমার চ্যানেল কিভাবে মনিটাইজেশন করবো এ নিয়ে খুবই চিন্তা এবং খুবই বাজে সময় কাটতেছে। প্রচণ্ড সময় ব্যয় করি আমার ইউটিউবে। MS TV Sohag channel এত সুন্দর যত্ন সহকারে তৈরি করলাম বন্ধুদের উদ্দেশ্যে, সবাই সাপোর্ট ভালোই করে, কিন্তু মনিটাইজেশন করতে পারতেছি না। এর জন্য বড় ধরনের কাল হয়ে দাঁড়াইছে আমার watch time. ফ্রেন্ড সার্কেল পূরণ হয়েছে, 5000 প্লাস ফলোয়ার আমার এখন বর্তমানে আছে। সকল বন্ধুদের যারা আমার সাথে আছেন ধন্যবাদ জানাই। এরই ভিতর ভিউ প্রায় 10 মিলিয়নের কাছাকাছি হয়ে গেছে। এখন আমার মূল সমস্যা হলো যে আমি watch time কমপ্লিট করতে পারতেছি না। বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ করব যে এ বিষয়ে আমাকে একটু হেল্প করার জন্য। তো জানি সহজভাবে এই জিনিসটা অর্জন করা খুবই কষ্টকর আমার জন্য, তবে বন্ধুদের সাপোর্ট পাইলে সরাসরি আমি এই ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। আমি খুবই একটি ছোট ইউটিউব ক্রিয়েটার, তো আপনাদের সাপোর্ট ছাড়া অবশ্যই আমি এই চ্যানেল কখনোই মনিটাইজেশন করতে পারবো না। ইনশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় মিলে আমি আপনাদেরকে নিয়েই আমি এই চ্যানেলটাকে মনিটাইজেশন করতে চাই। জানি মিষ্টি কথায় চিরা ভিজবে না, তাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে watch time কমপ্লিট করতে চাই। তাই আপনাদের এইখানে একটি বিশেষ ভিডিও আমি দেব, যেটা আপনারা দেখবেন, আনন্দ পাবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে হবে কি, আমার বড় একটি উপকার হবে যে ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। সত্য কথা নিয়েই আমি মূলত রিয়েল ভিডিওটা তৈরি করছি, কোনো ধরনের স্কিপ ছিল না আমার এই ভিডিওতে। তাহলে আপনারা সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটা দেখেন এবং বিনোদন নেন। ইনশাল্লাহ আশা করি পরবর্তীতে সব ভিডিওগুলোই ভালো দেওয়ার চেষ্টা করব, বিনোদন দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করি আমরা, অন্য কথা না যায় ভিডিওটা দেখুন।
心里种下一颗种子，哒啦滴哒啦。听说每个小孩都想要得到它。
কোনো রকম স্কিপ করবেন না। দেখে যাবেন।
আপনার মূল্যবান সময়টুকু আমার কাছে অনেক বেশি উপকৃত।
मम्मी एक गिलास पानी दे दो। मम्मा प्लीज दे दो ना।
কষ্ট হলেও পুরো ভিডিওটা দেখে যান। আপনি আমার 1 মিনিট ভিডিও দেখবেন, সেই 1 মিনিটে আমার ওয়াচ টাইম মোটামুটি কমপ্লিট কাছাকাছি চলে আসবে ইনশাআল্লাহ।
Te fade.
এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য আপনাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আমি আপনাদের কাছ থেকে কষ্ট করে এত সময় নষ্ট করে ভিডিওটা দেখার জন্য আন্তরিকভাবে দুঃখিত ও আপনাদের জানাই অনেক হাজারো ভালো।